নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো আমুদে মাছের ঝাল। প্রথমে আমি কিছুটা আমুদে মাছ নিয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এতে একে একে আমি আমুদে মাছগুলো ছেড়ে দিচ্ছি। খুব আলতো করে আস্তে আস্তে আমি আমাদের মাছগুলোকে ভেজে নেব। হয়ে গেছে। এরকম করে সব মাছগুলোকে আমি এরকম করে ভেজে নিয়েছি। ওই একই কড়ায় এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এতে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। এটাকে ভালো করে আমি ভেজে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো এক চামচ। এটাকে ভালো করে আমি তেল ছাড়া অবধি কষিয়ে নেব। অল্প জল দিয়ে জল দিয়ে আমি এটাকে কষিয়ে নেব যাতে কড়াই না লেগে যায়। দেখুন, ভালো করে আমি কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে গেছে। এবার এতে আমি গরম জল অ্যাড করে দিচ্ছি। বেশি ঝোল করব না, ওই জন্য অল্পই জল দিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি, ঝোলটা একটু ফুটে গেলে এই মাছগুলো ছাড়বো। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি। খুব সহজেই এই রান্নাটা বানানো হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয় বন্ধুরা। আপনারাও বাড়িতে এরকম করে ট্রাই করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। অলমোস্ট রেডি হয়ে গেছে। উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের আমুদি মাছের ঝাল।